আপনি আমাদের এখানে আপাতত যদিও 4টা লেখা, বাট 6-7টা ইনকাম করতে পারবেন। ওয়েবসাইটে 4টা আসছে, বাকি 2-3টা আপনারা অফলাইনে আমাদের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখন এই 4টা ইনকাম বা 6-7টা ইনকামটা কি? একটা হচ্ছে অ্যাফিলিয়েট কমিশন, যেটা আপনি প্রতি সপ্তাহে পাবেন। অ্যাফিলিয়েট কমিশনটাকে একটু পরে আমরা বুঝতেছি। তারপরে হচ্ছে রিটেল কমিশন, যেটা হচ্ছে আপনি প্রোডাক্ট সেল করে আমাদের এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে হচ্ছে ইনসেন্টিভ বোনাস, যেটা আপনি মাসে একবার পাবেন এবং এইটা আপনি প্রতি মাসে আপনার দ্বারা ইনকাম করা পসিবল। আপনি চাইলে এরকম অফার আপনি পেয়ে যাবেন। এবং 4 নম্বর ইনকাম যেটা হচ্ছে সেটা হচ্ছে পেইড মার্কেটিং, মানে বুস্ট করে আপনি ইনকাম করবেন। এখন এই 4টা ইনকাম আসলে আমরা একটু বোঝার চেষ্টা করি। এই বিষয়টা একটু মানে জটিল, যদি আপনি সহজে বুঝে নেন তাহলে এটা আপনার জন্য সহজ, আর যদি এটা আপনি মনোযোগ না দেন তাহলে আপনার জন্য মানে এটা একটু কঠিন হবে বুঝতে। অ্যাফিলিয়েট কমিশন এটা কি? অ্যাফিলিয়েট হচ্ছে লাইক আপনি আমাদের এখানে মেম্বারশিপ নেবেন, আপনি আমাদের কাছে 3 মাসের জন্য 2000 টাকা পে করলেন। এই 3 মাসের জন্য যে 2000 টাকা আপনি পে করবেন, এই পে করার কারণে আপনি আমাদের মেম্বার হয়ে গেলেন। এখন এই যে 2000 টাকার অ্যাফিলিয়েট মেম্বার আপনি হইলেন, আপনি হওয়ার পরে আপনার মাধ্যমে যতগুলা ব্যক্তি এই প্রতিষ্ঠানে অ্যাড হবে, মেম্বারশিপ কিনবে বা আপনার রেফারে আসবে বা আমাদের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট করবে বা আমাদের একজন অ্যাফিলিয়েট মেম্বার হবে অথবা আমাদের একজন রিসেলার হবে, যে কোনো একটা, যেটাই আপনি মানে একজনকে বুঝাইতে পারেন সেটাই। এখন আপনি যে কোনো একটা মাধ্যম, প্রত্যেকটা জিনিসই একই জিনিস, আপনি যাকেই এখানে নিয়ে আসবেন, আপনার রেফারে যেই ব্যক্তি আসবে সে যদি 2000 টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে তাহলে 1000 টাকা আপনি নিশ্চিত পেয়ে যাবেন। তার মানে আপনার রেফারে কোনো ব্যক্তি এখানে অ্যাড হলে আপনি প্রতি রেফারে 1000 টাকা পেয়ে যাবেন। তার মানে 2000 টাকায় আপনি 1000 পাচ্ছেন। আপনি যদি 10টা আইডি সেল করেন বা ওয়েবসাইট সেল করেন বা 10 জন মানুষকে এখানে নিয়ে আসেন, তাহলে 10টা মানুষের জন্য আসবে 20,000 টাকা, 10,000 টাকা আপনি পাবেন। 2 লক্ষ টাকা আসলে 1 লক্ষ টাকা আপনার, 20 লক্ষ টাকা আসলে আপনার 10 লক্ষ টাকা আপনার। তার মানে আপনি 50% কমিশন পেয়ে যাবেন যারা কিনা আপনার মাধ্যমে এখানে আসবে। তো আপনি যদি এই কোম্পানির আমাদের প্রতিষ্ঠানের মানে মার্কেটিং করেন, সেই ক্ষেত্রে আমরা আপনাকে এই সুযোগটা দিতেছি। আমরা 2000 আমরা নিতেছি না, আমরা আপনাকে 50% দিয়ে দিব। এখন 50% ডাইরেক্ট রেফারেল, মানে ডাইরেক্ট রেফারে আপনি মানে 50% পেয়ে যাবেন। তার মানে আপনি প্রতি রেফার থেকে আপনি পাচ্ছেন কত? 1000 টাকা। ইচ অ্যাফিলিয়েট ওয়েবসাইট থেকে, মানে প্রত্যেক ওয়েবসাইটের সেল থেকে আপনি 1000 টাকা পেয়ে যাবেন। এখন আপনি যদি একদিনে 10টা ওয়েবসাইট সেল দেন বা 10টা রেফার করেন, 10 জন রিসেলার নিয়ে আসেন, তাহলে আপনি একদিনেই 10,000 টাকা ইনকাম করলেন। 10 দিনে 1 লক্ষ, এক মাসে 3 লক্ষ টাকা। এটা মানে আপনি যদি চান এটা পসিবল। এবং ক্লায়েন্ট কোথায় পাবেন, কোথায় থেকে আপনি এই মানে মানুষগুলোকে এই জিনিসগুলোর দাওয়াত দিবেন বা এই প্রতিষ্ঠানে তারা কেন আসবে, এই পুরো প্রসেসটা আমরা আপনাদেরকে হেল্প করবো, শিখিয়ে দিব। এটা একবারে সহজ, পানির মতো সহজ। প্রত্যেকটা মানুষ ইনকাম চায় এবং এই মানুষগুলোদের আপনি ইজিলি নিয়ে আসতে পারবেন। এখন যদি আপনি ফ্রি দেন, ফ্রি দিলে সেইখানে ইনকাম করতে আসবে না, সে ইনকাম করবে না, তার গুরুত্ব থাকবে না, তার ভ্যালু থাকবে না এবং আপনার একটা এক্সট্রা ইনকাম তৈরি হবে না। যেই আসবে সেও এখানে ইনকাম করার সুযোগ আছে, তাই সে যদি 2000 টাকা দেয় সেও তো এখানে ইনকাম করার একটা প্রসেস শুরু হচ্ছে। তো এই জন্য সবাই যদি এখানে আসে এবং 2000 টাকা পে করে দেন, আপনার একটা ইনকাম আসতেছে এবং যে আসবে তারও এইরকম একটা ইনকামের সুযোগ তৈরি হচ্ছে।
এখন সে যদি আসার পরে কোনো টাকা না দেয় তাহলে তার এখানে কোনো ভ্যালুই থাকবে না। সে এখানে দেখবেন 10 মিনিট পরে তার কাছে মনে হবে যে এটা বিরক্তিকর লাগতেছে, ভালো লাগতেছে না, এতগুলা মানে কথা শুনতে আমার ভালো লাগে না, বিভিন্ন অজুহাত দেখে সে চলে যাবে, কারণ তার তো এখানে কোনো ইনভেস্টমেন্ট নাই। এই জন্য ন্যূনতম একটা মানে ইনভেস্ট যদি থেকে থাকে তাহলে আমরা যে 50-60 লক্ষ টাকা দিতেছি এই জিনিসটার একটা ভ্যালু ক্রিয়েট হবে। আদারওয়াইজ এগুলো ফাও পেয়ে গেলে এগুলোর কোনো ভ্যালু থাকবে না, মনে করবে এগুলো তো জাস্ট একটা ফটো বা জাস্ট একটা প্রোডাক্ট, এগুলো তো আমার কোনো দায়িত্ব নাই। এই জন্য 2000 টাকা দিলে তখন তার দায়িত্ব বা সে দায়িত্বশীল হবে এবং তার একটা দায়িত্ব থাকবে। তো আপনি এখান থেকে একদিনে চাইলে 10টা ওয়েবসাইট থেকে দিলে 10,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এবং you can refer unlimited direct, আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন। এখানে কোনো দরা বান্ধা নাই যে আপনি একটা বা দুইটা বা 10টার পর আর করতে পারবেন না, এরকম কিছু নাই। আপনি হাজার হাজার রেফার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আপনি আমাদের এখানে জাস্ট বেসিক মেম্বার যদি হন, আমাদের বেসিক মেম্বার হচ্ছে যে আপনি 3 মাসের জন্য 2000 টাকা পে করলেন, আপনি বেসিক মেম্বার হয়ে গেলেন এবং আপনার মাধ্যমে যতগুলা ব্যক্তি বেসিক মেম্বার হবে আপনি প্রতি 2000 টাকা 1000 টাকা পাবেন। এখন যদি আপনি একসাথে এক বছরের টাকা দিয়ে দেন তাহলে আপনি হয়ে গেলেন স্টার মেম্বার, এবং স্টার মেম্বার হয়ে গেলে আপনার 5000 টাকা আপনি পে করছেন, দেন আপনার মাধ্যমে যতগুলা ব্যক্তি স্টার মেম্বারশিপ নেবে তখন আপনি প্রতি রেফারে আপনি 1500 টাকা করে পাবেন। আর যদি আপনি আমাদের প্লাটিনাম মেম্বার হয়ে যান দেন আপনি জাস্ট স্টার মেম্বার সেলের কারণে আপনার 2000 টাকা প্রফিট আসবে। তার মানে সেম কাজ, একই কাজ করে আপনি 1000 টাকা থেকে 2000 টাকা শিফট হইতে পারবেন যদি আপনি র্যাঙ্ক আপডেট করেন। এখন র্যাঙ্কটা আপনি কিভাবে আপডেট করবেন? র্যাঙ্ক আপডেট করার জন্য আগে আপনাদের যে জিনিসটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে, আপনি ধরেন 2000 টাকা দিয়ে আজকে আপনি আমাদের মেম্বারশিপ নিয়েছেন 3 মাসের জন্য, 3 মাসের ভিতরে আপনার প্রচুর টাকা ইনকাম করছেন, আপনি তখন একসাথে আরো 3000 টাকা পে করে দিলে আপনার এক বছরের মেম্বারশিপ পেড হয়ে যাবে এবং আপনি আমাদের স্টার মেম্বার হয়ে যাবেন। এবং স্টার মেম্বার হয়ে গেলে দেন আপনি প্রতি স্টার মেম্বার সেলে আপনি 1500 টাকা কমিশন পাবেন। এটা একটু ক্লিয়ার করার চেষ্টা করে দেখেন, আপনি বেসিক মেম্বার হচ্ছেন 2000 টাকা দিয়ে, আপনি 1000 টাকা প্রতি রেফারে আপনি পাবেন এবং আপনার মেয়াদ হচ্ছে 3 মাস। এখন আপনি এক বছরের জন্য যদি আপনার ওয়েবসাইট অ্যাক্টিভ করেন তাহলে আপনি হয়ে যাবেন স্টার মেম্বার এবং আপনি প্রতি স্টার মেম্বার সেলে আপনি পাবেন কত টাকা? 1500 টাকা। এখন আপনার মেয়াদ হচ্ছে এক বছর, যে আসতেছে তারও মেয়াদ হচ্ছে এক বছর। এখন আপনি যদি প্লাটিনাম মেম্বার হয়ে যান তাহলে আপনি প্রতি স্টার মেম্বার সেলে আপনি পাচ্ছেন 2000 টাকা এবং মেয়াদ থাকতেছে যারা আসতেছে তাদের এক বছর। এবং আপনি যদি প্লাটিনাম মেম্বার হয়, প্লাটিনাম মেম্বার সেল করেন তাহলে আপনি প্রতি রেফারে আপনি 3000 টাকা করে কমিশন পাবেন। তার মানে সেটাতে মেয়াদ থাকতেছে 2 বছর। এর মানে আপনি 2 বছরের জন্য একটা ডিড করলেন যে আমি রেহেমের মেম্বার হইলাম এবং আমি আনলিমিটেড প্রোডাক্ট সেল দিতে পারবো, আনলিমিটেড আমি অ্যাফিলিয়েট সেল দিতে পারবো। দেন আপনি প্রতি রেফারে 10,000 টাকা রেফারে 3000 পাচ্ছেন আর 5,000 টাকা রেফারে 2000 পাচ্ছেন। আর যদি আপনি বেসিক মেম্বার হন সেক্ষেত্রে আপনার ইনকাম কম থাকতেছে, আপনি 1000 পাচ্ছেন। এখন আপনি এজ এ বেসিক মেম্বার হয়েছেন, কেউ একজন আপনার মাধ্যমে মিটিং এ আসছে, মিটিং এ আসার পরে সে মনে করছে যে না আমার ইনকাম বেশি লাগবে, আমি প্লাটিনাম মেম্বার হবো। তখন সে আপনার রেফারে কি করলো, প্লাটিনাম মেম্বার হইলো। আপনি কিন্তু তখন 3000 টাকা পাবেন না, আপনি পাবেন 1000। 10,000 টাকাতে সে অ্যাকাউন্ট করছে কিন্তু আপনি পাবেন 1000। কারণ কি? কারণ আপনি তো বেসিক মেম্বার, আপনি তো প্লাটিনাম মেম্বার না। That's why আপনি যদি আপনার মেম্বারশিপ আপডেট করে নেন দেন আপনার কিন্তু একটা ভ্যালু ক্রিয়েট হবে, আপনার ইনকাম বেড়ে যাবে এবং আপনি একটা এক্সট্রা অপরচুনিটি পাবেন। কি সেটা হচ্ছে আপনি একটা মেডেল পাবেন। যেমন স্টার মেম্বার যারা তারা হচ্ছে সিলভার মেডেলের অধিকারী এবং যারা প্লাটিনাম মেম্বার তারা হচ্ছে আপনার গোল্ড মেডেলের অধিকারী। এবং আপনার ওয়েবসাইটে যাওয়ার পর আপনি দেখতে পারবেন লাইক এই যে আমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন এই যে তার নামের পাশে এই যে লেভেল 2 দেওয়া আছে এবং সেই স্টার মেম্বার, তার সিলভার একটা মেডেল আছে তার। শুধুমাত্র সে সহ আর দুইজন আছে আমাদের স্টার মেম্বার। এই তিনজন ব্যক্তি আমাদের 300 জনের মধ্যে তিনজন ব্যক্তি হচ্ছে আমাদের স্টার মেম্বার। তার মানে সে বলতে পারবে, তার পরিচয় দিতে পারবে যে আমি Rehem BD-র একজন অ্যাফিলিয়েট মেম্বার, যে কিনা এই 300 জন ব্যক্তির মাঝে সবার উপরে আছে, আমি একজন স্টার মেম্বার, আমার মেডেল হচ্ছে সিলভার মেডেল। এভাবে আপনি আপনার পরিচয় দিতে পারবেন এবং আপনি প্রচুর পরিমাণে ক্লায়েন্ট হান্টিং করতে পারবেন। কেউ যদি বলে যে আপনাদের গ্রুপে তো প্রচুর মেম্বার আমাকে নক করছে, তো আপনি তখন বলতে পারবেন যে আমি এই কোম্পানির একজন স্টার মেম্বার, আমার সাথে অনেকেই কাজ করতেছে কিন্তু তারা স্টার মেম্বার না, আমি যতটুকু জানি বা আমার যে লেভেল তারা ওই লেভেলের না, সুতরাং আপনি আমার কাছ থেকে বেশি সাপোর্ট পাবেন এবং এইভাবে আপনি আরেকজনের কাছ থেকে আপনি কাস্টমার নিয়ে আসতে পারবেন আপনার ভ্যালু ক্রিয়েট করে। তো এটা হচ্ছে আমাদের মেম্বারশিপ। আপনি 10,000 টাকা দিয়ে আপনি 3,000 টাকা পর্যন্ত ইনকামের সুযোগ আছে। এখন ধরেন আমরা 2 বছরের জন্য ওয়েবসাইট কেন তৈরি করব? যেন আমি এই প্রতিষ্ঠান থেকে মানে ছিটকে না পড়ি, আমি যেন এই প্রতিষ্ঠান থেকে ফিরে না যাই। কারণ অনেকের অনেক ব্যস্ততা থাকতে পারে, ব্যস্ততার কারণে আপনার অ্যাকাউন্ট মেম্বারশিপ 3 মাস পরে আবার ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। তখন আপনার মেহনতের পুরো 3 মাসের মেহনতটা আপনার জলে চলে যাবে, কারণ আপনি তখন ওই মানে আইডি ডিঅ্যাক্টিভেট হওয়ার কারণে আপনার কোনো ইনকাম আর আপনার ওয়েবসাইটে অ্যাড হবে না। আপনাদেরকে আমি আমার একটা অ্যাকাউন্ট দেখাই, জাস্ট আমি আমার একটা অ্যাকাউন্ট দেখাই আপনাদেরকে। এখানে আপনারা আমার অ্যাকাউন্টে গেলে দেখতে পারবেন যে আমি পার্সোনালি আমার যে ইয়ে আছে আপনার কি বলে Livegood যে প্রতিষ্ঠান, এই Livegood প্রতিষ্ঠানে আমার টোটাল 1 বছর করে আমি পে করে দিয়েছি। কারণ আমি গত 3 মাস থেকে আমি যদিও লিভগুডে কাজ করতে পারতেছি না, বাট আমার এখানে যদি আপনি মাই মেম্বারশিপে যান দেখতে পারবেন যে এই দেখেন আমি 2026 সালের 21 এপ্রিল পর্যন্ত আমি পে করে দিয়েছি এবং কত টাকা পে করছি আপনি অর্ডার স্টোরিতে গেলে দেখতে পারবেন যে আমি এই পর্যন্ত এই যে গত এপ্রিল মাসে আমি $100 পে করছি। এইটা প্রতি বছরে $100 মানে 13,000 টাকা দিতে হয় এবং আপনি প্রতি মাসে প্রায় 1300 টাকার মতো দিতে হয়। যদি না দেন একসাথে এক বছরে দিলে আপনার কিন্তু $100 মতো খরচ পড়ে। তো এটা কেন দিছি? কারণ আমার যেন প্রতি মাসে মাসে এই হ্যাসেল না করা লাগে, আমি যেন প্রতি মাসে একটা মানে ইজি ইনকাম করতে পারি এবং আমার জন্য আইডি ডিঅ্যাক্টিভেট না হয়। কারণ আমার নিচে 800 মেম্বার আছে, আমি যদি আইডি ডিঅ্যাক্টিভেট হয়ে যায় তখন 800 মেম্বার আমার হাইড হয়ে যাবে, তখন আমি তাদের কাছ থেকে কোনো ইনকাম করতে পারবো না বা আমার তাদের কাছ থেকে আমার যে একটা র্যাঙ্ক আছে এই র্যাঙ্কটা চলে যাবে। এই জন্য আমি প্রতি বছরের টাকা একসাথে দিয়ে দিই। তো আপনারা যদি এইভাবে এক বছরের টাকা একসাথে দিয়ে দেন বা 2 বছরের টাকা একসাথে দিয়ে দেন, তাহলে আপনি এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকার একটা মানে কোনো সময় আপনার মিস ইউজ হবে না বা আপনি এই প্রতিষ্ঠান থেকে সিটকে পড়বেন না এবং এখান থেকে হিউজ ইনকাম করতে পারবেন। দেখেন কিভাবে ইনকাম করবেন, আমরা আরেকটু ক্লিয়ার করি আপনাদেরকে। এটা হচ্ছে অ্যাফিলিয়েট ইনকাম, যে আপনি একটা রেফার করছেন 1 থেকে 3,000 টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি র্যাঙ্ক আপডেট করেন।